এই প্রচণ্ড গরমে যদি ঠান্ডা ঠান্ডা কোনো ড্রিঙ্ক পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? আর সেটা যদি হয় mango frooti, তাও আবার বাড়িতে, তাহলে তো জমেই গেল গরমটা। তো এই হাঁসফাঁস গরমে তোমরাও ট্রাই করে নাও এইরকমভাবে mango frooti। যেহেতু এখন paka amer season, তাই বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তোমরাও বানিয়ে নাও।
মারে মোবাইল।
মোবাইল দেখাবো সেটাই। আর সময় লাগবে মাত্র দশ মিনিট। বাড়িতে থাকা উপকরণ নিয়ে রেডি হয়ে যাবে, একদম দোকানের মতোই টেস্ট। আর এটাকে স্টোর করেও রাখতে পারো ফ্রিজে। আর অতিরিক্ত গরমে এটাকে খেতে পারো, বাচ্চা থেকে বড় সবাই খাবে, সবারই পছন্দ হবে এটা, এতটাই সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, আমার frooti একদম পারফেক্ট আছে, একদম একটু ফ্রিজে স্টোর করে রাখা যাবে। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি চারটা মিডিয়াম সাইজের আম, এটা হচ্ছে হিমসাগর আম, তার মধ্যে একটা হবে কাঁচা আর তিনটে পাকা।
ফ্রিজে রেখে দেবো।
তো আমগুলোকে আমি ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। তো দেখো একটা কাঁচা আম আর বাকিগুলো পাকা আম। তো এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তাই গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেন আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি একটা পাত্রে, মানে একটা কড়াইয়ে। এরপর অল্প পরিমাণ জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো জল দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা দেখো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা paka আম তাই সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগবে। তো একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব। এরপর গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি। তো এক কাপ পরিমাণ চিনি দেওয়ার পর আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল দিয়ে দেবো। প্রথমে এক কাপ দিয়ে দিলাম জল, তারপরে দিয়ে দেবো হাফ কাপ। তো চিনিটাকে মেল্ট করে নিতে হবে, তো তাই নেড়ে নিচ্ছি আমি।
তো দেখো এবার মেল্ট হয়ে গেছে চিনিটা কিছুক্ষণ মানে ফোটানোর পর।
কি মা?
তো একটু চ্যাটচ্যাটে টাইপের হবে শিরাটা, এবার হয়ে গেছে। তা আমি আর একবার চেক করে নিচ্ছি।
শিরাটা এবার শিরাটা
এরপর শিরাটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেব। তো এদিকে চলে যাই সেই আমটার কাছে, মানে সিদ্ধ আমটার কাছে।
রেডি হয়ে গেছে, এটা
তো আমটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেবো, এটাকে গ্রাইন্ড করে নেবো।
এটা মিক্সিং করে
তো একবারেই আমি দিয়ে দেবো সবটাই, জল ছাড়া এটাকে গ্রাইন্ড করে নেবো।
দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। তো একদম পেস্টের তৈরি হয়ে গেছে, মানে পেস্টের পরিণত হয়েছে, এরকম হবে ঘনত্বটা।
হ্যাঁ খেপা, হ্যাঁ মেবো খেপা আসছে।
তো এরপর এটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেবো। তার আগে এর উপরে একটা স্ট্রেনার চাপিয়ে দেবো আমি, এটাকে একটু ছেঁকে নেবো। তো পেস্টটাকে আমি দিয়ে দিলাম, তারপরে চামচের সাহায্যে এটাকে আমি স্ট্রেন করে নিলাম। তো দেখো বন্ধুরা, একদম খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে।
তো আমার স্ট্রেন করা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু মিক্স করে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করব সেই শিরাটা, অল্প অল্প দেবো আর এটাকে মিক্স করব। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। দিতে হবে শিরাটাকে আর মিক্স করতে হবে। এরপর রেডি হয়ে গেল আমার mango frooti, যেটা বাড়িতেই তৈরি আর খেতে তো হয় অসম্ভব মজার, দোকানের থেকে কোনো অংশের কম নয়। এটাকে আমি স্টোর করে রেখে দেবো একটা বোতলে। তো বন্ধুরা তোমরাও রেখে দেবে এরকম করে।
আচ্ছা বাস।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও এগোতে পারি। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে।
তো বন্ধুরা আমার frooti একদম পারফেক্ট আছে, একদম
এটাকে আমি বোতলে স্টোর করে রেখে দেবো ফ্রিজে।
ফ্রিজে স্টোর করে রেখে দেবো,
তো আমি আরও কিছুটা frooti একটা গ্লাসের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে ঢেলে।
ফ্রিজে রেখে
তো দেখো বন্ধুরা, দোকানে থেকে কোনো অংশের কম নয় কিন্তু এটা। আর যদি কোনো গেস্টকে খাও তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি না কেনা, এতটাই সুন্দর হয়।
মারে মোবাইল।
মোবাইল দেখাবো সেটাই।
ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষা করবে।
Mm.